সৌদি আরব প্রবাসি অলিউর রহমান ভাই অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে গেল খুবই সুন্দর ও চমৎকার ডিজাইনের মসজিদের লাশ বহন করা খাটিয়া। এই খাটিয়াটি ডেলিভারি হবে ইটাচক্কি দক্ষিণ পাড়া জামে মসজিদ, গোয়েনঘাট, সিলেট। খুবই সুন্দর একটা ডিজাইনের খাটিয়া। একই ডিজাইনের অনেকগুলো খাট আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়েছি। সামনে মিনারের ডিজাইনটি খুবই সুন্দর, গোল্ডেন কালার আল্লাহ লাগানো হয়েছে। খাটিয়ার হাতলগুলো হোল্ডিং সিস্টেম, ভিতরে এবং বাইরে চাইলে আপ ডাউন করতে পারবেন। এই খাটিয়ার ফ্রেম হচ্ছে 2 ইঞ্চি পাইপ এবং সাইডের ডিজাইন খুবই সুন্দর, অনেক হেভি এবং অনেক টিকসই একটি খাটিয়া। এই খাটিয়া পাশে 2.5 ফিট, লম্বা 7 ফিট। বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রান্ত থেকে এই খাটিয়াগুলো অর্ডার করতে পারেন। নিজস্ব কারিগর দ্বারা বানিয়ে আমরা এই মালগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় পাইকারি বিক্রয় করে থাকি। নেওয়ার জন্য এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।